রমজানের মধ্যে শশার চড়া দাম থাকলেও বর্তমানে শশা চাষিরা শশার দাম নিয়ে বেশ বিপাকে পড়েছেন। তবে এমন দুঃসময়ে শশা চাষিদের পাশে দাঁড়িয়েছে দেশের সেরা রিটেইল চেইন সুপার শপ স্বপ্ন। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে প্রকাশ হয় যে ন্যায্য দাম না পাওয়ায় হতাশ হয়ে পড়েছেন দিনাজপুরের খানসামা উপজেলার শশা চাষিরা। পাইকারি বাজারে প্রতি কেজি শশা বিক্রি হচ্ছে মাত্র 2 থেকে 4 টাকায়। ন্যায্য দাম পাচ্ছেন না চাষিরা। এমন সময় সেই শশা চাষিদের সাথে যোগাযোগ করে ন্যায্য মূল্যে শশা কেনেন স্বপ্ন কর্তৃপক্ষ। সেই শশা এখন খোলা বাজারের চেয়ে কম দামে স্বপ্ন আউটলেটে পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবার খোলা বাজারে 40 টাকা কেজিতে শশা বিক্রি করতে দেখা গেলেও স্বপ্ন আউটলেটে তা মাত্র 12 টাকা কেজিতে, অর্থাৎ সাশ্রয়ী মূল্যে খোলা বাজারের চেয়ে কম দামে গ্রাহকরা কিনতে পারছেন। এরই মধ্যে দিনাজপুরের খানসামার ওই এলাকা থেকে 2 টন এবং ময়মনসিংহের হালুয়াঘাট এলাকা থেকে 6 টন শশা কিনেছে স্বপ্ন প্রতিনিধি। স্টক থাকা অবধি এই অফার গ্রাহকরা পাবেন। স্বপ্নের নির্বাহী পরিচালক সাব্বির হাসান নাসির জানান, দিনাজপুর, ময়মনসিংহ সহ বেশ কিছু এলাকার কৃষকের দুর্ভোগের কথা জানার পর তাদের কাছ থেকে শশা কিনে নিয়েছে ন্যায্য মূল্যে।
আবাদও বেশি, ফলনও এই বছর বেশি, কিন্তু ফলন বেশি হইলেও কৃষক যা খরচ, শশা খেতে যা খরচ, তা খরচ উঠে নাই এই বছর, কোনো দামই বেচতে পারে নাই। তবে ভাই, বড় ভাই ঢাকার থেকে আমার সাথে যোগাযোগ, হালুয়াঘাট ময়মনসিংহ আসছে, ওনা আমাদের কাছ থেকে মোটামুটি ভালোই দাম দিয়া শশাগুলা কিনে নিচ্ছে। তবে যদি আগে থেকে এই পরিমাণ দাম কৃষক পাইতো তাহলে যে কোনোভাবে।
এ প্রসঙ্গে স্বপ্নের হেড অব পারচেজ সাজ্জাদুল হক বলেন, বিভিন্ন গণমাধ্যমে শশা চাষিদের সংকটের খবর দেখার পর কৃষকদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নেন তারা। দিনাজপুরের খানসামা এলাকার কৃষক সাকিব হোসেন স্বপ্নকে ধন্যবাদ দিয়ে বলেন,
আমি 1 বিঘা জমিতে শসা আবাদ করছি। আমার শসা আবাদ করতে গিয়ে অনেকগুলো টাকা খরচ হয়েছে, প্রায় 1 লাখ টাকার মতো খরচ করছি। এতে বাঁশ কিনছি, দড়ি কিনছি, মার্সিডিং কিনছি, শসার বীজ কিনতে হয়েছে আমাকে, সার বিষ কীটনাশক অনেকগুলো টাকা খরচ করছি। 1 লাখ টাকার মতো খরচ করার পর শুধু রমজানের 10টা রমজানে আমি শুধু বিক্রি করতে পারছি কিছু টাকা। প্রথমে বিক্রি করছি 20 টাকা, তারপরে 10 টাকা, তারপরে আর শসা বিক্রি হচ্ছে না। অনেকগুলা শসা ছেড়ে ছেড়ে আমি ফালাই দিচ্ছি। আমার জমির সাইডে 50-60 মনের মতো রাখছি, ওগুলো আমার এলাকার লোক এসে নিয়ে যাচ্ছে। শসাগুলো আমি বিক্রি করতে পারতেছি না। ঢাকা থেকে এক ভাই এসে আমার কাছে শসাগুলো কিনে নিয়ে যাচ্ছে ন্যায্য মূল্য দিয়ে। আমার এতে করে আমার অনেক উপকৃত হচ্ছি, কিছু টাকা হলেও আমার ঘাটতিটা পূরণ হচ্ছে।
শুধু এবারই নয়, স্বপ্ন সবসময় কৃষকদের পাশে থাকে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।